1.0 দিয়ে আপনি এই যে মিগের এই যে এই গানটা চাপ দিবেন, দেখবেন গুণা বের হবে। দেখতে পাচ্ছেন ভাই, ম্যাজিকের মধ্যে জাস্ট আপনাদেরকে জ্বালাই করে দেখাচ্ছি। দেখেন ভাই, এই যে ম্যাজিকের মতো জ্বালাই হবে ভাই।
মাত্র 3550 টাকা দিয়ে।
জি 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 ভাইয়া, মাত্র 3550 টাকা দিয়ে আপনি একটা মিনি ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন।
ওকে, ঠিক আছে।
MM welding machine, যেটাকে আপনি গ্রিল জ্বালা দিতে পারবেন, তারপর বড় বড় আপনার কেসি গেট এগুলো জ্বালাই দেওয়ার জন্য বেশিরভাগ ওয়ার্কশপে ইউজ হবে ভাই। আপনি HR ব্র্যান্ডের লাল কালার মাল, প্রত্যেকটা মালে 3 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হুমায়ুন এন্টারপ্রাইজে আসলে ডনসিন ব্র্যান্ডের, সেটা হলো আপনার 315 এম্পিয়ার। HR ব্র্যান্ডের আপনার হলুদ কালার আরেকটি মাল আর্গন মেশিন, এটা হলো আপনার গ্যাস দিয়ে জ্বালাই দেবে ভাই। 5 কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার ম্যাজিক ওয়েল্ডিং মেশিন নামে পরিচিত। দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখালাম, এখানে হলো 5 কেজির একটা ববিন লাগবে, আর গুনাটা এই যে এদিক দিয়ে বের হয়ে এই যে উইনার MM welding machine, যেটা হলো আপনার গ্রিল জ্বালাই দেওয়ার জন্য, এটা 250 এম্পিয়ার। MG ব্র্যান্ডের 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম হুমায়রা এন্টারপ্রাইজে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু হুমায়রা এন্টারপ্রাইজে আমার সঙ্গে আছে কিন্তু আজিজ ভাই। আজিজ ভাই আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজিজ ভাই আজকে আমি কি কি দেখাইবে?
ভাইয়া আজকে আমি ওয়েল্ডিং মেশিনের বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো আপনি মিগ ওয়েল্ডিং মেশিন, তারপর প্লাজমা কাটা ওয়েল্ডিং মেশিন, তারপর হলো argon welding machine, 5 KG MIG welding, so 1 KG welding, 15 KG MIG machine নিয়ে আমি কথা বলবো।
ওকে,
এই আসলে দেখেন আমার এখানে অনেকগুলো সামনে সাজানো আছে, এখানে এই শুধু এক আইটেম না ভাইয়া, এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে ভাইয়া।
বিভিন্ন সাইজেরও রয়েছে কিন্তু।
জি জি
ওকে, এগুলো প্রাইস জানবো, ডিটেলস জানবো, এগুলো কাজটা কি আর প্র্যাকটিক্যাল দেখা দিবেন আজকে ভিডিও থেকে।
জি জি অবশ্যই ভাইয়া।
তো শুরু
প্রথম শুরু করে দিয়েছি মহান রব্বুল আলামিন নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দান দিয়েছেন, তার প্রতি জানাই হাজারো শুকরিয়া। আলহামদুলিল্লাহ। প্রথম শুরু করে দিয়েছি দেখেন মিনি একটা ওয়েল্ডিং মেশিন দিয়ে, যেটা হলো আপনার একবারে ছোট ছোট মেশিন, অনলি মাত্র আপনার 3550 টাকা দিয়ে একটা মিনি ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন।
মাত্র 3550 টাকা দিয়ে।
জি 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 ভাইয়া, মাত্র 3550 টাকা দিয়ে আপনি একটা মিনি ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এরপরে আছে ভাই স্কাই ব্র্যান্ডের 250 এম্পিয়ার, এটা হলো MM welding machine, যেটাকে আপনি গ্রিল জ্বালা দিতে পারবেন, তারপর বড় বড় আপনার কেসি গেট এগুলো জ্বালাই দেওয়ার জন্য বেশিরভাগ ওয়ার্কশপে ইউজ হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র, বাজার মূল্য প্রাইস দিচ্ছি 6900 টাকা।
এই কি জাপানি টেকনোলজি?
ভাই আসলে জাপান টেকনোলজি লেখা আছে, সবই চায়না থেকে আসে ভাই। আমি বিক্রির জন্য বলবো না ভাই এটা জাপান জার্মানি, এটা আসলে জাপান জার্মানি কোনো মালে আসে না, যেগুলো আসে এগুলো প্রাইস থাকে একের উপরে, 1 লাখ টাকার উপরে ভাই, মাত্র 6900 টাকা। তারপর আছে যে আরেকটা ব্র্যান্ডের মাল আছে, এটা আপনার 315 এম্পিয়ার, 315 এম্পিয়ার অনলি মাত্র আপনার 7500 টাকা। জি, 7500 টাকা দিয়ে 315 এম্পিয়ার মাল নিয়ে যেতে পারবেন।
7500 টাকা,
আপনারা চাইলে আমার এখানে আসলে আপনারা সরাসরি আমার দোকানে ভিজিট করবেন, দোকানে ভিজিট করলে আপনারা 10টা দেখে একটা নিয়ে যেতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস মাল অর্ডার দিলেও আপনি বাসা বসে নিয়ে যেতে পারবেন ভাই। তারপর আছে ভাই আপনি HR ব্র্যান্ডের লাল কালার মাল, এটা হলো 350 এম্পিয়ার, এটা মাত্র 7500 টাকা। 7500 টাকা যতগুলো মাল দেখাইছি ভাই 3 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, প্রত্যেকটা মালে 3 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন হুমায়ুন এন্টারপ্রাইজে আসলে।
7500 টাকা।
আর হুমায়ুন এন্টারপ্রাইজে সরাসরি আসার লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তানে এসে আপনি পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন। আর যদি গুলিস্তানে এসে যদি আপনি কোথাও না চিনেন, সেক্ষেত্রে আপনি গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আমাকে কল দিবেন, অথবা আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আমি থাকি আসো, আমার বড় ভাই থাকে, আমার বড় ভাই আছে। আর যদি আপনারা ওইখানে চিনতে এই অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমাকে কল দিবেন, আমার প্রতিনিধি অথবা আমি যাবো, নাহলে আমার বড় ভাই আপনাদেরকে রিসিভ করে সরাসরি আমার দোকানে ভিজিট করার জন্য নিয়ে আসবে।
ঠিক আছে,
আর সেক্ষেত্রে যদি আপনার নবাবপুরে ঢুকে যান, ঢুকে গেলে দেখবেন পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল-করিম ইলেকট্রিক মার্কেট 162, দ্বিতীয় তলা হুমায়রা এন্টারপ্রাইজ, দোকান নাম হলো 2। সরাসরি আসলে দেখবেন আমার বিশাল বড় এক শোরুম। শোরুমে আসলে আপনার যে কোনো বিষয় নিয়ে, যে কোনো মালের প্রোডাক্ট নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন, আমরা কখনো বিরক্ত হবো না। আর আপনারা ফোনের মাধ্যমে যদি আলোচনা করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন তারপর আমার এখানে ওয়েল্ডিং মেশিন আরেকটা আছে ডনসিন ব্র্যান্ডের, সেটা হলো আপনার 315 এম্পিয়ার। এটার প্রাইস হলো মাত্র 12,500 টাকা। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি বাই 2 মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে ভিতরে সার্কিটের। আবার পুরো মেশিন কিন্তু আমি চেঞ্জ করে দিব না, ভিতরে সার্কিটটা চেঞ্জ করে দিব।
পার্টসের যে পার্টসটা চেঞ্জ করা হবে, শুধু পার্টসের গ্যারান্টি থাকবে এগুলো।
জি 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 ভাইয়া, জি জি, পার্টসের গ্যারান্টি থাকবে, 2 মাসের পার্টসের গ্যারান্টি।
ও ঠিক আছে,
তারপর আছে এইচআর ব্র্যান্ডের আপনার হলুদ কালার আরেকটি মাল, সেটা হলো আপনার 350 এম্পিয়ার। 350 এম্পিয়ার অনলি মাত্র আমার থেকে নিয়ে যেতে পারেন 6500 টাকা দিয়ে, মাত্র 6500 টাকা ভাইয়া।
6500 টাকা
তারপর রয়েছে এই যে আর্গন মেশিন, এটা হলো আপনার গ্যাস দিয়ে জ্বালাই দেয় ভাইয়া। যে দেখেন এটা হলো গ্যাসের অপশন, আর এটা দিয়ে আপনি গ্যাস দিয়ে আপনি রডও জ্বালাই দিতে পারবেন।
গ্যাস। আচ্ছা
আবার এই স্মোকলি যে জ্বালাইগুলো চাচ্ছেন আপনারা SS MS, সেগুলো জ্বালাই দেওয়ার জন্য কিন্তু আর্গন মেশিনটা, এটা হলো 250 এম্পিয়ার, এটা MG ব্র্যান্ডের। এটা আমার কাছে উইনার আছে, রিল্যান্ড আছে, তারপর আপনার টাইগার আছে, তারপর ডনসিনের আছে, ইনকু আছে, টোটাল আছে। যে প্রোডাক্ট যে কোনো পণ্য যদি আপনি চান আমার থেকে নিয়ে যেতে পারবেন ভাই, যে কোনো ব্র্যান্ডে। এটা অনলি মাত্র আমার থেকে শুরু হয়েছে 12,800 টাকা দিয়ে আর্গন মেশিন, অনলি মাত্র 12,800, পুরো নবাবপুর চ্যালেঞ্জ ভাই, এসে আপনি করতে পারবেন এটা।
ঠিক আছে, ওকে 12,800 এটা কিন্তু গ্যাসের কাজ করতে পারবে। ঠিক আছে এগুলো।
জি জি।
ওকে, এরপরে
এরপরে আছে ভাইয়া আপনার 5 কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার ম্যাজিক ওয়েল্ডিং মেশিন নামে পরিচিত। দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখালাম, এখানে হলো 5 কেজির একটা ববিন লাগবে, আর গুনাটা এই যে এদিক দিয়ে বের হয়ে আপনি সরাসরি আপনার পাতলা ধরনের যতগুলো মিশুক গাড়ি আছে, এই মিশুক গাড়ি আপনি জ্বালায় দেওয়ার জন্য এটা কিন্তু পারফেক্ট। আমাদেরকে কাস্টমার আমাদের কাছে অনেক চায় এই মাল, কিন্তু ভাই অনেক প্রচুর চাহিদা। কাস্টমার চায় আসলে ভাই মিগ মেশিন কোথায় পাবো ভাই, আপনার কোথাও যেতে হবে না, হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করেন, আপনারা সরাসরি এক পিসের জায়গায় আপনি 10 পিস থেকে 50 পিস থেকে আপনি এক পিস মাল নিয়ে যেতে পারবেন।
এটা কিন্তু একবারে খুবই স্মুথলি কাজ করে, ঠিক আছে।
জি জি, স্মুথলি একবারে আপনার ফিনিশিং জ্বালা আসবে। এক কথা শেষ, এসএস এর পাতলা পাতলা যত শিট আছে সবগুলো জ্বালা দেওয়ার জন্য কিন্তু এটাই লাগে। এটা হলো এমজি ব্র্যান্ডের, এটা গ্যাস দিয়ে করতে হবে কিন্তু ভাইয়া। এই যে পিছনে আরেকটা 2 লাইন দেওয়া আছে, আপনি এটাতে চাইলে অন্য কোনো ওয়েল্ডিং মেশিন এটা দিয়েও চালাতে পারবেন।
গ্যাস।
তারপর আছে যে উইনার এমএম ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার গ্রিল জ্বালা দেওয়ার জন্য, এটা 250 এম্পিয়ার, এটা আমাদের কাছে পাবেন। পিটা ভাইয়া, এটা অরিজিনালটা আমাদের কাছে পাবেন ভাই। যে যেমন টাকা দিবেন ভাই আপনারা তেমনই মাল নিয়ে যাবেন। আমি আবার কপিটা আপনাদেরকে অরিজিনাল বলে আমি আবার চালিয়ে দেবো না ভাই। আমার হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে আপনারা ভিজিট করলে অথবা বুঝতে পারবেন আসলে হুমায়ুন এন্টারপ্রাইজ আপনার সাথে কতটা মানে দৃঢ় বিশ্বাসে নিয়ে কাজ করতেছে।
আচ্ছা, কফি অরিজিনাল চিনার উপায় কি, মানে চিনবে কি?
চিনার উপায় আছে ভাইয়া, এখানে আপনার যেটা অরিজিনালটা সেটার এখানে আপনার চাইনা লেখা একটা থাকবে আর একটা মডেল নাম্বার থাকবে। অনেক কাস্টমার আসলে বুঝে না, প্রতারিত হয় নবাবপুরে এসে। এই প্রতারিত থেকে আপনারা দূরে থাকুন ভাই। আপনার হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন, তাহলে আপনাদেরকে আমি কপি কোনটা অরিজিনাল কোনটা সেটা আপনাদেরকে আমি চিনার উপায় দেখাই দিব। আমার সরাসরি আমার শপে চলে আসবেন, অথবা শপে না আসতে পারলে আমার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন। আর যদি বলেন কি না আমি শপে আসবো, শপে আসলে তাহলে আপনাদেরকে আমার ওয়্যার হাউসে নিয়ে যাবো। এটা তো আমার দোকান ভাই, ছোটখাটো কিছু মাল নিয়ে রাখছি, এগুলো জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। আমার ওয়্যার হাউসে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা 10টা থেকে একটা নিয়ে যেতে পারবেন ভাই অনায়াসে। আর এটা প্রাইস দিয়েছি মাত্র আপনার 8500 টাকা, জি জি, 8500 টাকা দিয়ে একটি আপনি এমএম ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারেন।
8500 500 টাকা।
তারপর আছে আপনার মিগ ওয়েল্ডিং মেশিন 1 কেজি, একটু আগে বললাম 5 কেজির কথা, তারপর 15 কেজিও আছে। এটা হলো 1 কেজি, এটা হলো মাইলটেং ব্র্যান্ডের। বাজারে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু আপনার মিগ মেশিন রয়েছে, 6500 টাকা আছে, 7000 টাকা আছে। তবে এটা না, এটা হলো মাইলটেং ব্র্যান্ডের, এটা অনলি মাত্র 11500 টাকা হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিয়ে যেতে পারবেন। আগে বাজার মূল্য প্রাইস ছিল এটা 15,000 টাকা, 18,000 টাকা। সেই ক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজ এটা ডিলারশিপ হওয়ার কারণে আপনাদেরকে প্রাইসটা কমিয়ে দিয়েছে, মাত্র 11,500 টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিয়ে যেতে পারবেন আপনি 1 কেজির মিগ ওয়েল্ডিং মেশিন। 1 কেজি মিগ ওয়েল্ডিং মেশিন আমার কাছে আরো একটা রয়েছে, সেটা হলো এই যে এটা আমার কাছে মিগ ওয়েল্ডিং মেশিন। আমি আপনাদেরকে একটু জ্বালা করে দেখাবো ভাই, মিগ ওয়েল্ডিং মেশিন আসলে কি জ্বালাই করা যায়।
ওকে, মানে একদম লাগানোই আছে সবকিছু, ম্যাজিক
জি জি, ম্যাজিক ভাই, এটা আমি লাগিয়ে রাখছি, সেটিং করে রাখছি। আর এটার সাথে প্রত্যেকটা মালের সাথে মিগ ওয়েল্ডিং মেশিনের প্রত্যেকটা মালের সাথে আপনি 1 কেজির একটা ওয়্যার পাবেন, আর 5 কেজি, হ্যাঁ এটা অবশ্যই আপনি ফ্রি।
ফ্রি।
এটা আবার অনেক দোকানদার রেখে দেয় ভাই, ওটা রাখার আমার প্রয়োজন না ভাই, এটা আপনার কাস্টমারের জিনিস, এটা আমি রাখবো কেন?
আচ্ছা এগুলো চাইলে তো আলাদা পার্টস কিনে নিতে পারবে, অপশন আছে এবং সব ধরনের ফেসিলিটি পাবেন এখানে মূলত দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া পারবে।
সরাসরি আমরা ওয়েল্ডিং করে দেখাবো এটা দিয়ে।
জি জি ভাইয়া ওয়েল্ডিং করে দেখাবো, দর্শকদেরকে ওয়েল্ডিং করে দেখাবো, ওনারা তো বুঝাবো এটা দিয়ে কি আসলে ঝালা হয় না না হয়।
ওকে ঠিক আছে,
এটা অনলি মাত্র প্রাইস দিছি ভাই 7500 টাকা, 7500 টাকা থেকে শুরু ভাইয়া। মিগ মেশিন 7500 টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
ওকে ঠিক আছে,
অপশনটা সেটা হলো আপনার এটা দিয়ে আপনি 2 in 1 করতে পারবেন, যেটা হলো আপনার এসএস জ্বালায়, সো এমএস জ্বালায়, যেটা হলো রড জ্বালায়, বাংলা জ্বালায় আমরা যাকে বলি বাংলা ভাষায়। আর এখানে মিগের জ্বালার জন্য এই যে এখানে অপশন দেওয়া আছে, আপনার গুণাতার হলো আপনার এই যে 1.0, 1.0 দিয়ে আপনি এই যে মিগের এই যে এই গানটা চাপ দিবেন, দেখবেন গুণা বের হবে। দেখতে পাচ্ছেন ভাই ম্যাজিকের মতো গুণা বের হচ্ছে। আমরা গুণাটা যখন একটু বেশি বের হয়ে যাবে সেক্ষেত্রে আমরা কেটে নিব। আর আপনাদের কাজ অনুযায়ী আপনি এখানে ভলিউম বাড়াবেন কমাবেন, সেটা হলো আপনার কাজের অনুযায়ী। আমি জাস্ট আপনাদেরকে জ্বালাই করে দেখাচ্ছি, দেখেন ভাই এই যে ম্যাজিকের মতো জ্বালা হবে ভাই, দেখতে পাচ্ছেন ভাই? এই যে গুণাতার কিন্তু বের হবে, আপনার এটা চাপ দিলে গুণাতার বের হবে, না হলে বের হবে না।
ঠিক আছে।
আর আপনারা যদি এখানে বসে চেক করে নিতে পারেন, চেক করে নেওয়ার কোনো কিছু থাকে আপনাদের কাছে, আপনারা নিয়ে আসবেন সরাসরি, আপনি এখান থেকে ঝালাই করে প্র্যাকটিক্যালি আপনারা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। মাত্র 7500 টাকা দিয়ে আপনি magic welding machine 2 in 1 কাজ করতে পারবেন, সেটা দিয়ে রড জ্বালাই দিতে পারবেন, সো গুণাতারে জ্বালাই দিতে পারবেন। মাত্র 7500 টাকা, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। পার্টস লাগলে অবশ্য পার্টসের টাকা কাস্টমার গ্রহণ করতে হবে।
ও এরপরে কি আছে?
তারপর আছে আপনার এই যে রিল্যান্ড ব্র্যান্ডের এমএম ওয়েল্ডিং মেশিন 350 এম্পিয়ার, মাত্র 6200 টাকা। মাত্র 6200 টাকা দিয়ে আপনি 350 এম্পিয়ার আমার থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন।
6200 টাকা।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিসও নিয়ে যেতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, যেটা হলো আপনার বাসায় বসে আরামে শুয়ে শুয়ে আপনি অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে 300 টাকা থেকে 500 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে, সেটা হলো আপনার অর্ডারটা কনফার্মের জন্য। আবার অনেকজনে ভাবে ভাই আপনারা কি টাকা খেয়ে ফেলাবেন? না ভাই, আমি আপনার টাকা কেন খাবো ভাই? আপনারা দেখেন আমার দোকানটা, আপনি ভিডিও কল দেন, ভিডিও কল আপনার প্রোডাক্টটা দেখে আপনি নিয়ে যাওয়ার ওই চিন্তা ভাবনা করুন। সো আপনার টাকা আমার খেয়ে কোনো লাভ না। আসলে নোয়াপুর অনেকজন আছে ভাই, অনেকজন, মানে আমি বলবো না কারণ নামে বলার প্রয়োজন নাই, মানে একটা দিয়ে আরেকটা দেওয়ার চেষ্টা করে, কথা সেই জিনিসটা আপনার না করে কেউ আপনার বিকাশে টাকা পাঠাইছে 200-300 টাকা, এটা খেয়ে আসলে বড় লোক হয়ে যাবে না। আপনার সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিডিও কলে ভিজিট করে আপনার নিয়ে যেতে পারবেন। আপনার 200-300 টাকা আমি খেয়ে আমার কোটিপতি হয়ে যাবো না। আমার একটা নোয়াপুরে বিশাল বড় একটা বিজনেস রয়েছে ভাই, আমি কেন আপনার টাকা খাবো? অনেক কাস্টমার এই জিনিসটা বলে। আপনারা প্রতারিত থেকে দূরে থাকুন, আপনার সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট, তাহলে আপনার কম প্রাইসে মাল এমনকি ভালো প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আপনার অনায়াসে একটা কোথাও রাস্তার সাথে একটা আপনার দোকান দিয়ে আপনার ফ্যামিলি নিয়ে ভাই 4 থেকে 5 হাজার টাকা পুঁজি দিয়ে অথবা 10,000 টাকা পুঁজি দিয়ে আপনি একটা ওয়েল্ডিং মেশিন দিয়ে আপনি ছোট্ট একটা পরিবার চালাতে পারবেন ভাই। সেই ক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজে আপনাদের কাছে যতটুকু আপনাদেরকে সেফটি বেস করার প্রয়োজন এটুকু হুমায়রা এন্টারপ্রাইজে করে দিবে ভাই।
ইনশাআল্লাহ।
দেখেন আরেকটা আছে আপনার আইডিয়াল ব্র্যান্ডের 280 এম্পিয়ার, মাত্র আপনার 8500 টাকা। তো এখান থেকে ডিসকাউন্ট রয়েছে মাত্র 7500 টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। জি জি, এটা কোরবানি ঈদ উপলক্ষে ভাই প্রায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপর আছে এই যে 325 এম্পিয়ার উইনার ব্র্যান্ডের, এটা হলো প্রাইস হলো, তবে কফির ভিতরে এটা মাল খুবই হাই কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 9800 টাকা। মাত্র 9800 টাকা দিয়ে বিগ সাইজের একটা বডি মাল নিয়ে যেতে পারবেন উইনার ব্র্যান্ডের।
9800 টাকা।
তারপর আছে আপনার প্লাজমা কাটা, যেটা দিয়ে আমরা লোহা কাটি। অনেক কাস্টমারে খুঁজেন দীপু ভাই আসলে আপনার কাছে কি, আজিজ ভাই আপনার কাছে কি ওয়েল্ডিং মেশিন আছে প্লাজমা কাটা, যে মোটামুটি যে এই গ্রিলগুলো আমরা কাটবো, এই গ্রিলগুলো কাটার জন্য অনেক কাস্টমার খুঁজে এই প্লাজমা কাটার কি আছে ভাই, আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এই যে প্লাজমা কাটার। এই যে দেখেন, এটা দিয়ে আপনি লোহা কাটতে পারবেন ভাই। এটাও কিন্তু ওয়েল্ডিং মেশিনের সিস্টেম। এখানে গ্যাসের লাইন দিবেন, আপনি লোহাগুলো অতি দ্রুত কাটতে পারবেন। কিছু অপশন এখানে দেওয়া, না বুঝলে সেক্ষেত্রে আমার থেকে বুঝে নিতে পারবেন। এটা অনলি CUT 40, ঠিক আছে, এটা আপনারা দেখে নেবেন এই মডেলটা। এটা মাল্টাইন ব্র্যান্ডের রেড কালার মাল। তারপর আছে আপনি MG ব্র্যান্ডের 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার MS জ্বালায় দেওয়ার জন্য রড দিয়ে যেটা জ্বালায় দেয়, এটা আমার থেকে নিয়ে যেতে পারবেন মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা দিয়ে MG ব্র্যান্ডের একটি ওয়েল্ডিং মেশিন নিয়ে যেতে পারবেন। আপনারা 300 টাকা অ্যাডভান্স করলে আমি মাল পাঠিয়ে দেবো।
এরপর
আরেকটা আছে আপনার লায়ন কিং, এটা হলো লায়ন কিং আপনার, এটা আমার কাছে 400 এম্পিয়ার রয়েছে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
700, ঠিক আছে,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই সম্পূর্ণ সব মালের সাথে পাবেন। আর কিছু মাল আছে গ্যারান্টি করা, এগুলো গ্যারান্টি আপনাদেরকে আমি বলে দিব। তারপর আছে দেখেন ভাই বিগ সাইজের 400 এম্পিয়ার MG ব্র্যান্ডের মাল, বিগ সাইজ কিন্তু ভাই এটা। এর চেয়ে বড় আমার কাছে রয়েছে। আপনার বড় বড় একটা ফ্যাক্টরির জন্য আপনার একটা ফ্যাক্টরি দিতে চাচ্ছেন, তো এই ফ্যাক্টরিতে আপনারা আসলে কি নেবেন, ছোট ওয়েল্ডিং মেশিন তো আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো লাগবে, তারপর বড় বড় ওয়েল্ডিং মেশিন লাগে, সেগুলো আমার কাছে রয়েছে ভাই। এটা আমার কাছে অনলি মাত্র 10,500 টাকাতে শুরু ভাইয়া, 10,500 টাকাতে।
500 টাকা।
দেখেন এই যে আমার এখানে বাংলা ওয়েল্ডিং আপনার হিউজ পরিমাণে কালেকশন দেওয়া আছে। আসলে আমার ওয়্যার হাউসে স্টকে আছে, সো আমি সরাসরি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা আমার দোকানটা ভিজিট করেন, আপনাদেরকে সম্পূর্ণ মালে দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। আমার ওয়্যার হাউসে যাবেন, আপনার 10 পিস দেখে যেটা আপনার প্রোডাক্টটা ভালো লাগে সেটাই আপনি নিয়ে যেতে পারবেন।
শপের লোকেশনটা বলে দিবেন।
জি ভাই, আমার শপের লোকেশন হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর, সবাই চেনেন। নবাবপুর বাজারটা আসলে হার্ডওয়্যারের জায়গাতে, হার্ডওয়্যার জগতে আর হলো আপনার ইলেকট্রিক জগতে খুবই বিখ্যাত। এই জায়গায় আসলে অথবা বাংলাদেশের 64 জেলা থেকে যদি আসেন আপনার গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে পায়ে হেঁটে নবাবপুর 2 মিনিট লাগবে। আর সেক্ষেত্রে যদি না চেনেন আমার ভিডিও স্ক্রিন নাম্বার অবশ্যই থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি পূবালী ব্যাংকের সামনে আসবেন। পূবালী ব্যাংকের সামনে আসলে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় এক সাইনবোর্ড লাগানো আছে আলকরিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আসলেই পাবেন 162 নবাবপুর, 162 আলকরিম ইলেকট্রিক মার্কেট, দোকান নং হলো 2। দ্বিতীয় তলা আসলে দেখবেন আমার বড় ভাইকে, আমার বড় ভাইয়ের সাথে এখানে থাকবে সবসময়। আমি যদি নাও থাকি আমার বড় ভাইয়ের সাথে ভিজিট করবেন, আমার বড় ভাইয়ের সাথে আপনারা ভিজিট করে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে যেতে পারবেন। আমার বড় ভাইয়ের মুখে থেকে কিছু শুনে নেন ভাই, আমি আমার সাথে যদি কথা না হয় আমার বড় ভাইয়ের সাথে আপনার ফোনে কথা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম, হুমায়ুন এন্টারপ্রাইজ। আমি আছি, আমার ছোট ভাই আছে আজিজুল হক। আপনার সমস্যা নেই, বিশ্বাস আসতে পারেন। আমরা অনেক দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, এখানে কোনো ভবিষ্যতে কোনো সিস্টেম নাই, যেটা বলবো আমরা সেটাই দেবো। আমি এবং আমার ছোট ভাই আছি, আমরা বিশ্বাস আসতে পারেন, নিশ্চিন্তে নির্ভবনে আসতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমরা মাল পাঠাই দিই। 300 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দেবো, বাকি টাকা দিয়ে আপনার কন্ডিশনের কাছ থেকে মাল নিয়ে নেবেন, কোনো ধরনের ছলচাতুরি নাই।
আজকে এই পর্যন্তই, আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।